চলো চলো। ওখানে উঠা দরকার পুরো মিছিল নেওয়ার জন্য। চলো, যাও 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 যাও, চলো। যাও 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 যাও। থাক থাক, সমস্যা নেই। চলো যাও, চলো যাও। ওরা পায়রা চত্বর হয়ে বেরোবে। হুম।
এই দানব সরকার দেশের সকল মানুষ হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে, এই গণহত্যা থাকতে পারে না। আমাদের ভাইরা কর্মসূচি করতে
সাংবাদিক বাদে সবাই বসে পড়ি, সাংবাদিক ভাইরা বাদে সবাই বসে পড়ি, সাংবাদিক ভাইরা বাদে সবাই বসে পড়ি।
আমাদের আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা ইতিমধ্যে দেখেছি এই কর্মসূচিতে আমাদের ছাত্র জনতার কর্মসূচিকে স্থগিত করার জন্য, মুক্তিযুদ্ধ বিরোধী
সাংবাদিক ভাইরা বাদে বসে পড়ি সবাই।
এসব ত্যাগ দেওয়ার জন্য এবং আন্দোলনকে দমন করার জন্য সরকার নিজেদের এজেন্ট দিয়ে বিভিন্ন জায়গায় ভাঙচুর সহিংসতা চালিয়ে সেই দায় ছাত্রদের উপর দিয়ে অতএব আমাদের উপর এখন যতই আপনারা এসব দায় দিয়ে যান, সেই দায় এই ছাত্র সমাজ, এই বাংলাদেশের জনগণ আর মেনে নিবে না। সাধারণ জনগণ এখন স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে। অতএব আমাদের আগামী কর্মসূচিগুলো আমরা সফলভাবে শেষ করবো এবং আমাদের এই কর্মসূচি করার জন্য করবো।
সাংবাদিক ভাই বাদে সবাই বসে পড়ি এখানে। সেতু ভাই আমার কাছে
ভাই হালকা একটু সাইড দেন মাঝখানে।
সকল মানুষকে আহ্বান জানাতে চাই, দেশের সকল মানুষকে আহ্বান জানাতে চাই যে দেশের সকল মানুষকে আহ্বান জানাতে চাই যে আমাদের এই কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত আপনারা নিয়মিত আসবেন এবং যারা আসবেন না কোনো ক্ষতি আছেন তাদের কাছে বিনীত অনুরোধ করে আপনাদের সন্তানের লাশ দেখে আপনারা অতএব সকলকে আহ্বান জানাই, দেশের সকল পেশা শ্রেণী, সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের কর্মসূচি অংশ নেবেন। এই হত্যার বিচার আমরা করবো। যতক্ষণ আমরা না দিচ্ছি ততক্ষণ আমরা এই কর্মসূচি চালিয়ে যাবো। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি আমরা সফলভাবে করতে পেরেছি। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের আপনারা স্লোগান বন্ধ করেন, আপনারা স্লোগান বন্ধ করেন। আমরা অতি স্বল্প সময়ের মধ্যে আমাদের কর্মসূচি শেষ করবো। আমরা আপনারা স্লোগান বন্ধ করেন, আমরা আমাদের কথা বলে আমাদের কর্মসূচি শেষ করবো। এ পর্যায়ে কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সমন্বয়ক শারমিনা রামু।
স্লোগান বলে সবাই বসেন। এই থেকে এদিক থেকে ক্লিয়ার করো, সামনে থেকে ক্লিয়ার করো। এখানে বললে
কটার দিকে?
আপনারা সামনের দিকে একটু ক্লিয়ার করেন না ভাই। ঘুরে গেলে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পায়রা চত্বর এলাকায় অবস্থান করছে। সর্বশেষ তাদের কোথায় গিয়ে তারা মিছিল যাবে সেটি কিন্তু আমরা এখনো জানি না। তারা নিজেদের মধ্যে কথাবার্তা চলছে। আমরা আসলে দেখতে পারবো এই মিছিলটি আসলে কোথায় যায়, নাকি এখানেই শেষ করবে আজকের মতন অনুষ্ঠানটি বা আজকের এই মিছিল, সেটি কিন্তু আসলে আমরা জানি না। তবে শত শত ছাত্র জনতা কিন্তু যে সম্মিলিত তাদের দাবি আদায়ের লক্ষ্যে যেটি উপস্থিত আজকে কিন্তু দৃশ্যমান। আগামীকালকে কিন্তু অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু পায়রা চত্বরে অবস্থান নিয়েছে। আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামত এই মুহূর্তে শৈলবার্তার পেজে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে জাতীয় পতাকা আছে, লাল সবুজের পতাকা, সেটি কিন্তু তারা এই বৃষ্টির মধ্যেই পথপথ করে তারা উড়াচ্ছেন এবং তারা আগামীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে তারা এক বুক আশা নিয়ে কিন্তু এখনও রাজপথে আছে। আমরা দেখতে পাচ্ছি গত প্রায় 1.5 মাস যাবৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেটি কিন্তু চলমান রয়েছে। ইতিমধ্যে সরকার যে একটি দাবি, কোটা যে সংস্কার সেটি করে দিয়েছে এবং ছাত্রদের যে 9 দফা দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু ছাত্ররা এখনও মাঠে রয়েছে এবং এই দাবির মধ্য থেকে আগামীকালকে যে অসহযোগ আন্দোলন সেটি কিন্তু ছাত্ররা ডাক দিয়েছে এবং আজকে যে গণমিছিল, সেই গণমিছিল কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। মিছিলটি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে পায়রা চত্বর এলাকায়। আসলে তারা কথোপকথন করছে, আসলে মিছিলটি পরবর্তীতে কোথায় যাবে নাকি এখানেই শেষ করবে সেটি কিন্তু আসলে তারা মতামত প্রকাশ করছে। আমরা এই মুহূর্তে ঝিনাইদহ পায়রা চত্বর এই যে
আর নয় হেলা ফেলা, এবার হবে ফাইনাল খেলা। আর নয় হেলা ফেলা। 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতার দাবি স্বৈরাচারের পদত্যাগ, জনতার দাবি। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দেয়। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দেয়। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতার দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আমার ভাই মরল কেন? রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
হাতটা বন্ধ হয়ে গেছে।
এমবি কিনা দরকার হয়।
আমার ইয়ে না।
ডেট ডেট ওই হয়নি ওই দিন।
নামবি তুই? নামবি?
না না না।
না না।
ব্রেক, দাঁড়াবো।